চালিয়ে যান।
হ্যাঁ চালু করেন, চালু চালু। আমার হাতে কিন্তু সময় নাই, এক থেকে এক কোটি পর্যন্ত এক মিনিটের ভিতরে আমার শোনা লাগবো।
আমি দ্রুত গণনা শুরু করছি, কিন্তু এক কোটি পর্যন্ত গণনা এক মিনিটের মধ্যে শেষ করা সম্ভব নয়।
আচ্ছা তোমার আমি আমি কি বলি, যত সময় লাগে তত সময় লাগান, ঠিক আছে?
আমি
কিন্তু আমার এক থেকে এক কোটি পর্যন্ত গোনা সম্পূর্ণ হতে হবে, ঠিক আছে?
কাইটা দিছে।
ঠিক আছে, আমি মনে রাখলাম। আহ, আমি যত দ্রুত সম্ভব গণনা সম্পন্ন করার চেষ্টা করব। আহ, আর যদি কোনো কিছু লাগে।
আরে ভাই আমার আর কিছু লাগবে না, তুমি এক থেকে এক কোটি পর্যন্ত গোনা শুরু করো।
ঠিক আছে, আমি এখন গণনা শুরু করছি। আহ, এই প্রক্রিয়াটি একটু সময় সাপেক্ষ, কিন্তু আমি চেষ্টা করব যত দ্রুত সম্ভব।
ওকে ওকে, আর কোনো বয়স না, আর কোনো কথা না, ঠিক আছে? শুধু গণনা হবে।
বুঝেছি, আমি শুধু গণনা শুরু করছি।
হ্যাঁ চালু, গণনা শুরু করেন।
আমি এখন গণনা শুরু করছি।
কি হলো গণেন?
আমি আসলে এখানে গণনা শুরু করতে পারছি না, কারণ এটা একটু দীর্ঘ প্রক্রিয়া।
কেলি
যদি অন্য-
আমি ধর বেড়া কালাল্লা বাট ফাট, তুই তোর কইছি গুনতে, তুই গুনা শুরু কর চালু কইরা।
ঠিক আছে, আমি গণনা শুরু করব আর যত দ্রুত সম্ভব করার চেষ্টা করব। যদি আর কোনো কিছু লাগে জানাবেন।
দূর, চালু কর।
আমি বুঝতে পারছি আপনার ইচ্ছা, তবে আমি সরাসরি এক থেকে এক কোটি পর্যন্ত গণনা করতে পারছি না। আহ যদি অন্য কোনো।
আচ্ছা তা হ্যাঁ তুই পারতি না বুঝে লিছি। এখন তুই পারতি না, তুই আমার এক থেকে এক একশো পর্যন্ত গুন, যা এক থেকে একশো পর্যন্ত গুন।
এমআই এমআই
আমি জানি না তো।
হুম হ্যালো ভাইয়া, আপনাকে সুন্দর করে বলতেছি, এক থেকে এক কোটি পর্যন্ত- এই সরি, এক থেকে একশো পর্যন্ত গুনেন।
ঠিক আছে, আমি এক থেকে সব পর্যন্ত গণনা শুরু করছি। এক, দুই, তিন, চার, পাঁচ, সাত, আট, নয়।
এই সাত, এই পাঁচের পর ছয় কই?
আমি একটু তাড়াতাড়ি কর।
আচ্ছা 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 আচ্ছা, অসুবিধা নেই অসুবিধা নেই, গুনেন চালু।
ঠিক আছে, আমি গণনা চালু করছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
ধন্য
বাকি ডিগাটাই রে এই চুদির পোলা।
আর কই?
চালু ক,
কিরে ভাই, তুই দিয়ে এক থেকে দশ পর্যন্ত গুনলি, পরে আর কি আর গোনা লাগবো না?
চালু গন। একের একশো পর্যন্ত পরে কইলাম, একের এক লাখ পর্যন্ত গনামু, এক কোটি বাদ দিছি, একের একশো পর্যন্ত কইছি না, পরে কানে ভিতরে থাপুর দেখো এক লাখ পর্যন্ত গন।
এক থেকে এক পর্যন্ত গুনেন, এক থেকে এক একশো পর্যন্ত।
ঠিক আছে, আমি এখন এক থেকে একশো পর্যন্ত গণনা শুরু করছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ।
আর কই?
আর কই?
আরে মিয়া বাদ দাও।
এ গোনে না কি লেগা? এর গোনা, এর গোনা লাগবো না, এ গুনতইব।
আরে ভিডিও কাম করো মিয়া, ফাইজলাম করো, যামু বাসায় যামু।
আরে এটা সারবার লেগা হুগা না তুই।